আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের সেই বিখ্যাত পশ্চিম বন্ধ তথা আমাদের গ্রামের পশ্চিম পাশের যেই ফসলের মাঠ, সেই জায়গায়। আমরা এখন ঠিক ওই বিল বা ফসলের মাঠের মাঝখানে আছি। এইটা যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে এই জায়গাগুলো একদম বিল থাকে, প্রচুর পানি থাকে। দর্শকবৃন্দ, আপনারা দেখেন, এটা এই মুহূর্তে একদম শুকিয়ে ফেটে মাটি শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেছে একদম। আর আমরা এখানে আসছি আমি এবং আমাদের প্রিয় মানুষ ফিরোজ খান। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই আমাদের ফিরোজ খান। ফিরোজ, কেমন লাগছে এই?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, লাখো কোটি শুকরিয়া।
লাখো কোটি শুক্রিয়া। দুরুদ সালাম হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, না? এখন ঠিক গুদুলি লগ্ন, আমরা দেখতে পাচ্ছি সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে প্রায়, একটু পরেই মাগরিবের আজান দিবে। আমরা এই ভিডিওর শেষ করার পরেই মাগরিবের নামাজ পড়ার জন্য রওনা দিব ইনশাল্লাহ। এখন অনেক জায়গায় আজানের সুরও শুনতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় আপনার চাষ করা হয়েছে ইতিমধ্যে জমিন। ওই যে ওখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ছাগল চড়ছে, ছাগল চড়ছে। অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ, শান্ত, নিবিড়। আর দূর থেকে পাখির কলতান শুনতে পাচ্ছি, পাখির কিচিরমিচির, পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি। এটা হলো এক ঠিক সামনে সোজা হলো পাথরির বিল, ওই যে ওখানে মানুষ কাজ শেষ করে বাড়ি ফিরছেন মাথায় বোঝা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ মাথায় বোঝা নিয়ে ঘরে ফিরছেন কাজ শেষ করে। আর এই দিকটা হলো, ঠিক এই বরাবর যে গ্রামটা দেখতে পাচ্ছি এটা হলো টিউরি। আবার এই দিকটা হলো অলুয়া, এই দিকটা হলো অলুয়া গ্রাম, এগুলো অলুয়া গ্রাম, এগুলো অলুয়া গ্রাম। ঠিক আমি এই যে যেখানে আঙ্গুলটা ধরছি এইখান থেকে উত্তরসম শুরু, এই জায়গা থেকে উত্তরসম শুরু, এখান থেকে এই জায়গা থেকে উত্তরসম শুরু, এই জায়গা থেকে উত্তরসম হয়ে উত্তরসম হয়ে এগুলো সব উত্তরসম, এগুলো উত্তরসম হয়ে একেবারে এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা পুরাটা একদম ওই মাথা পর্যন্ত উত্তরসম। কিন্তু এই ফাঁকে দিয়ে আবার যেই জায়গাটা দেখা যাচ্ছে, এই গাছগুলোর পর এই ফাঁকা দিয়ে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হলো বোয়ালি গ্রাম, এটা হলো বোয়ালি। আর এই পাশটাও ওই পাশগুলো বোয়ালি, ওই যে আপনার যেগুলো দূরে দেখা যাচ্ছে। আর পাশের এটা হলো এই যে আমাদের বিলের মাঝখানে কিছু গাছ আছে। আর এটা হলো আমাদের নুরু মিয়ার প্রজেক্ট বলে এটাকে, কেউ গারো বাড়ি বলে, এক একজন এক একজন বলে। আমাদের যে আপনার সাবেক ওয়াসার চেয়ারম্যান ছিলেন উনি একজন বিশিষ্ট মুক্তিযুদ্ধ ছিলেন, সেই ওনার প্রজেক্ট এটা। এটা আমাদের গ্রামের মাহমুদ এটাকে এখন লিজ নিয়েছেন। এখানে মাছ চাষ করেন, ফসল ফলান, বিভিন্ন ই করেন। খুব সুন্দর একটি জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা।
আচ্ছা, কত লম্বা দেখতো নাকি?
আমরা হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। কিছুদিন পরেই এখানে হাল চাষ করা হবে, পানি ছাড়া হবে। আমাদের ক্যানেল আছে গ্রামের ঠিক পূর্ব পাশ দিয়ে ক্যানেল আছে, সেই ক্যানেল দিয়ে পানি আসবে। সেই পানি আসলে জমি আগে চাষাবাদ করা হবে, তারপর সেই পানি দিয়ে ফসল, ধানের চারা রোপণ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেতের মধ্যে সরিষার চাষ করা হয়েছে। আমার মনে হয় সরিষা চাষ করতে একটু দেরি হয়ে গেছে না ফিরোজ?
হুম হুম হুম।
এই কারণে এখনও ওইভাবে বড় হয় নাই। এটা একেবারে ধান ই করার সাথে সাথে দরকার ছিল। এই ক্ষেতেও সরিষা চাষ করছে। হ্যাঁ, তুমি আমাকে একটু দেখাও।
এই মুহূর্তে যিনি এই ভিডিওতে প্রোগ্রামটা চালু, মানে এই প্রোগ্রামটা যিনি কাজে নিয়োজিত আছেন, তিনি এই প্রোগ্রামের স্রষ্টা। তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করতেছেন।
আমরা আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি ফিরোজ, সেটা হলো এখানে লাল শাক করা হয়েছে।
হ্যাঁ,
তুমি দেখো সুন্দর লাল শাক হয়েছে।
আচ্ছা, উনি কিছু দেখাবেন, আমি একটু তাকে হেল্প করার জন্য দেখানোর চেষ্টা করতেছি।
আমরা এখানে লাল শাক দেখতে পাচ্ছি। এখানে লাল শাক করা হয়েছে, সুন্দর লাল শাক, কচি লাল শাক করা হয়েছে। তবে আর একটু পানি থাকলে ভালো হইতো, এবং এখানে কিছু সার প্রয়োগ করা যে হয়তো আমার মনে হয় ছাগল গরু কিছু খেয়ে ফেলছে, এই কারণে একটি সুন্দর লাল শাক। আর আপনাদের ধন্যবাদ সবাইকে। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।